আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু ভিন্ন ধর্মী। তা হচ্ছে আপনারা অনেকেই জানতে চান যে কাঠগোলাপ গাছের এত দাম কেন হয়ে থাকে। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর এটা হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে, আমি কিন্তু খুব বড় কোনো সেলার নই বা বড় কোনো যেই ফার্মের মালিক তাও নই, তবে আপনাদের সাথে আমার যেটুকু দৃষ্টিকোণ বা ধারণা হয়েছে কাঠগোলাপ গাছ নিয়ে, তা নিয়ে আমি শেয়ার করব আপনাদের সাথে। কাঠগোলাপের বিভিন্ন ভ্যারাইটিগুলো কিন্তু আসে মূলত হচ্ছে থাইল্যান্ড থেকে, এগুলো কিন্তু আমাদের দেশি কোনো ফুল নয়। সো যারা ইম্পোর্ট করেন তারা অবশ্যই লাভ করবেন। তারা কি লাভ ছাড়া আমাদেরকে চারা বা গাছগুলো দিয়ে দেবেন বা কাটিং আনলে সেটিও কি দিয়ে দেওয়া সম্ভব হয়? থাইল্যান্ডের ছোট যে কাঠগোলাপের ফার্মগুলো থেকে থাকে তারা কিন্তু মোটেই দাম কমাতে চান না, তারা হচ্ছে ফিক্সড প্রাইসে বিক্রি করার চেষ্টা করেন। কিন্তু দেখা যায় যদি খুব বড় কোনো ফার্মের মালিক হয়ে থাকেন তারা হচ্ছে দামটা কিছুটা কম রাখার চেষ্টা করে, তবুও সেটি করতে হলে আপনাকে অন্তত একশো বা দুইশোটি কাটিং বা চারা নিয়ে আসতে হবে। এবার চিন্তা করুন বিষয়টি, তারা হচ্ছে এগুলোর মধ্যে প্যাকিং খরচ থেকে থাকে। আপনি যদি একসাথে বেশি করেও নিয়ে আসতে চান প্যাকিং খরচ থাকবে বা গাড়ি ভাড়া থাকবে। আর যেগুলো হচ্ছে থাইল্যান্ডে বিশাল বড় বড় ফার্মগুলো রয়েছে সেগুলো কিন্তু মূলত থাইল্যান্ডের যেই সিটি বা শহর রয়েছে সেখানে নয়, গ্রাম সাইডে থেকে থাকে। আরেকটি বিষয় হচ্ছে কাঠগোলাপ কিন্তু ইম্পোর্ট করতে যে খরচ রয়েছে বা ট্যাক্স দিতে হয় তা বর্তমান সরকার বৃদ্ধি করে দিয়েছে। তাই কাঠগোলাপ বা প্লুমেরিয়া যারা হচ্ছে আনেন এত বেশি দামে নিতে হয়। আর হচ্ছে আপনারা যদি এত বেশি দাম দিয়ে কাঠগোলাপের চারাগুলো নিতে না চান, তিন বা চার বছর পর অপেক্ষা কর, যখন অ্যাভেলেবেল চারা করতে পারবেন কিন্তু দামটা রেডি হয়ে যাবে। কোন বীজের ফুল বা কিন্তু হুবহু মাদার গাছের মতো হয়, এই বিষয়টা আপনাদের রাখা হবে। আর যারা নতুন কালাব তাদের উচিত কম ভ্যারাইটি শুরু করা, কারণ সেগুলো খরচ সহজ করা শিখা। যখন কালেক্ট করবেন দামি ভ্যারাইটিগুলো যখন আপনারা কালেক্ট করবেন তখন এদের পরিচর্যা নিয়ে কোনো ভয় পেতে হবে না। আনকমন ভ্যারাইটিগুলো সবসময় একটু বেশি দাম থাকে, গ্রাফ গাছ মূল্য তালিকাও বেশি হয়ে। আপনি গামী হন গাছ কেনার জন্য কখনো তাড়াহুড়ো করবেন না, প্রথমে সেলার যাচাই বাছাই করে দেখবেন সে ট্রাস্টেড সেলার কি না। আনকমন ভ্যারাইটিগুলো একেবারে কম দাম বললে খোঁজ খবর নিয়ে নেবেন এ কালেকশন করা সম্ভব কিনা। বর্তমান বাংলাদেশে যে ভ্যারাইটি অপশন রয়েছে এগুলো বেশি কিন্তু একটা না। সো একজন একটি পোলো যে বাড়া দেওয়া সম্ভব। তো আপনি চিন্তা করুন যে নতুন ভ্যারাইটি বাংলাদেশে সেটি সে কি একশোটি চারা বা কাটিং করতে সক্ষম হচ্ছে। সো এগুলো মাথায় রাখতে।